নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা
নমস্কার বন্ধুরা, তো আপনাদের কাছে আমি এসেছি একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো আমি কদিন ধরে দেখছি যে বং মিডিয়া যে উজ্জ্বল আছে আর এঞ্জেল প্রিয়ার মধ্যে ঝামেলা চলছে। সোশ্যাল মিডিয়ায় অনেকজন ভিউজ পাওয়ার জন্য অনেক রকম কথা বলছে। তো এই যে কথাটা সত্যি কি না দেখতে থাকুন যে মেয়েটা কি বলেছে, যেই মেয়েটার বয়ফ্রেন্ডের সঙ্গে নাকি এঞ্জেল প্রিয়ার নাকি সম্পর্ক আছে। তো আপনারা দেখে নিন, দেখে আমি আমি কিছু বলছি আপনাদেরকে।
যে বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল পিয়া, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল পিয়ারও দোষ আছে, কারণ সে তার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও উপজে অন্য ছেলেদের মেসেজ করে, মেসেজ করে ও আমার বয়ফ্রেন্ডকেও মেসেজ করেছে, করে তারা পার্সোনাল ভাবে কথা বলে, নাম্বার ফাম্বার নিয়ে কথা বলে, মানে তারা দেখছি প্রতিদিন রোজ দিন মানে চব্বিশ ঘন্টা ভিডিও কলে অডিও কলে সবসময় কথা বলতে রয়েছে। আর আমার বয়ফ্রেন্ড আমাদের বাড়ি এসেই মেয়েটাকেও টাইম দিয়ে যাচ্ছে, মানে অ্যাঞ্জেল পিয়াকেও টাইম দিয়ে যাচ্ছে, যে ওর কাছে ও এতটা ইম্পর্টেন্ট হয়ে গেছে যে আমাদের বাড়ি এসেও তার সাথে ও কথা বলছে।
এই মেয়েটা যে কথাগুলি বলছে, এই মেয়েটা পুরো কথা না জেনে ভিউজ পাওয়ার জন্যে এই জিনিসটা করেছে। এঞ্জেল প্রিয়া এই যে ছেলেটাকে বন্ধুর মতন ভাবে আর ভাইয়ের মতন ভাবে ভেবে ওকে জাস্ট কথা বলেছে যে আমাদের এতে ঘোরার। আপনারা প্রুফও দেখে নিতে পারেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রুফটা দেখে নিন।
নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখনো আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি। তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং এটাও না যে আমরা রিলেশনটা নষ্ট করতে চাচ্ছি, আমরা সময় নিচ্ছি যাতে আমাদের রিলেশনটা ঠিক হয়। তবে ফেসবুকে যে একটা মানে ট্রোল হচ্ছে আমাকে নিয়ে যে আমি বং মিডিয়াকে ছেড়ে একটা রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কী কী আছে মানে দেখার মতো জায়গা। আমি বললাম আমাদের কোচবিহারে রাজবাড়ি আছে, মদনমোহন মন্দির আছে, এসো দেখা হবে। ঠিক আছে এসো, ব্যাস এইগুলোই নিয়ে কথা হয়েছে, ফ্রেন্ড হিসাবে কথা হয়েছে। আর আমি তার গার্লফ্রেন্ডকে একটা কথাই বলবো যে বোন দেখো, আমি তোমার না সংসার ভাঙতে গিয়েছি না কিছু, না আমি তোমার তোমার বয়ফ্রেন্ডের সাথে আমি রিলেশনশিপে গেছি। আমিও এক রিলেশনশিপে আছি, থাকা সত্ত্বেও আমি চাইবো না যে আমি অন্য কারোর সাথে আমি রিলেশনশিপে যাব, ঠিক আছে? আমি এটাই বলবো যে তোমার বয়ফ্রেন্ডকে ভুল বুঝো না, আমরা ফ্রেন্ড হিসাবেই কথা বলেছি। আর এখন দেখছি সবাই সবাইকে নিয়ে ট্রোল করছে, প্লিজ এটা বন্ধ করো। যেটা হয়েছে পার্সোনালি থাক, এটা নিয়ে এত নাক গলার কোনো মানেই হয় না। প্লিজ এটা নিয়ে ভিডিও করবে না, আমার এটাই বলার ছিল।
আর আমাদের যে রিলেশনটা যদি কখনো বিচ্ছেদ হয় আমরা সেটাও জানাবো, যদি বিচ্ছেদ নাও হয় সেটাও আমরা জানাবো। তবে একটু ঝামেলার জন্য আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে মানে সেভাবে আমরা দুজনে অ্যাক্টিভ নেই, ও অ্যাক্টিভ আছে আমি নেই। আর বং মিডিয়া মানে পেজ থেকে যেটা ভিডিও শেয়ার করে, মেয়েটা যে ভিডিও করেছিল সেই ভিডিওটা বং মিডিয়া পেজ থেকে শেয়ার করে। এটা রাগ হওয়ারই কথা, সে রাগের মাথায় ও করেছিল। সেটা আমাকে বললো যে এটা রাগ করে আমি করেছিলাম। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি যে আমি একটা ছেলের সাথে এভাবে যে লুকায় কথা বলি সেটা স্বাভাবিক, মানে ওর গার্লফ্রেন্ড সেটা সন্দেহ করে এবং আমার বয়ফ্রেন্ডও সেটা খারাপ পাবি। তো এটা নিয়ে আমি আর কিছু বললাম না। তো সবাইকে আমি এটাই বলবো, না ওই ছেলেটাকে নিয়ে গালাগালি করো বা ওকে নিয়ে ট্রোল করো, ওই মেয়েটাকে নিয়ে ট্রোল করো, না আমাকে নিয়ে ট্রোল করো, না আমার বং মিডিয়াকে নিয়ে ট্রোল করো, প্লিজ এটা নিয়ে স্টপ হয়ে যাও সবাই। আর কেউ কাউকে এভাবে ট্রোল করো না, মিথ্যে ট্রোল করো না। মানে হয় একটা পার্সোনালি মানে উপরে শোনে একটা কথা, ওটা নিয়ে পুরো মানে ভিউজ কামার জন্য কত রকম কথা বলে। আমার এটাই বলার ছিল, আমাদের ডিভোর্স হয়নি, আমি ওই ছেলেটার সাথে কথা বলেছি, আমি না রিলেশনশিপে গেছি না কিছু, জাস্ট আমি ফ্রেন্ড হিসাবে কথা বলেছি। আমি এখনও বলছি। আর বোন আমি তোমাকেও বলবো যে আমার জন্য রিলেশনটা নষ্ট করো না, আমার জন্য রিলেশন নষ্ট করো না। আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশনশিপে যাইনি, তাই দুজন দুজনে এক হয়ে যাও। ঠিক আছে, আমার এটাই বলার ছিল।
শুনলেন তো, এঞ্জেল প্রিয়া নিজের মুখেই বলল যে ওদের মধ্যে হয়তো ভিতর ভিতর কিছু ঝামেলা চলছে, ওদের পার্সোনাল, মানুষের পার্সোনালটা পার্সোনালি থাকা উচিত। আর এরা কি করছে, ভিউজ পাওয়ার জন্য পুরো সোশ্যাল মিডিয়ার কাছে ছড়িয়ে দিচ্ছে। তো কেউ এমনি করবেন না যে ওদের পার্সোনাল হয়তো কিছু ঝগড়া হয়েছে, কিন্তু ওদের ছাড়াছাড়ি হয়নি, ছাড়াছাড়ি হয়নি। ওরা যদি ছাড়াছাড়ি হয় নিজেই জানিয়ে দেবে বলেছে, আর যদি মিলেও হয়ে যায় নিজেও জানিয়ে দেবে। ওদের ঝামেলা চলছে, ওদের কিচ্ছু হয়নি। তো আপনারা কারোর কথা শুনে ভুল ভাববেন না, ওরা ঠিকই আছে। ওদের মধ্যে একটু ঝামেলা ঝামেলা হয়েছে, হয়ে জাস্ট একটু আলাদা হয়ে আছে, আবার কদিন পরে ওরা এক হয়ে যাবে। নমস্কার।